দাদা ভাই, দিদি ভাই, মাইয়ে জামাই জামাই ষষ্ঠীতে আসতে পারে নাই, সেই জন্য আজকে জামাই মাইয়ে সবাই আসতেছে। এই দেখো রান্না শুরু হয়ে গেছে, এই যে ও জায়গা রাঁধতেছে, এই জায়গা রাঁধতেছে। আর এই দেখো জামাই এই জন্য আসকি দেখে, এই দেখো জুড়া ইলিশ নিয়ে এসে, তারপরে এই যে চিংড়ি মাছ আনছে, এই যে এই যে বাগদা চিংড়ি, এই সব রান্না করবো আজকে। জামাই মাইয়ে সবাই আসবি, নাতিরা নাতি হুতু আসবি।
ওয়াও,
hilsa ফিশ।
আজকে বম্মা দেখো কত খুশি দাদা, তাকাও বম্মার
আজকে মেয়ে আসছে।
আরে বম্মা কথা খুশি রে।
দিকে তাকাও, কত খুশি।
হ্যাঁ না দাদা,
হুম,
ওই তো মামা
কি দাদা, এই তো আমার কেউ ডাকে নাই কয়দিন ধরে।
নানু, এই দেখো ইলিশ ও ইলিশ আজকে একেবারে দুটি ইলিশই সমান।
বো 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 বো, হ্যাঁ মাম মাম মাম
এই দেখো
ভালো লেগেছে।
দেখা দাও।
আজকে ইলিশ মাছগুলো আমাকে ইলাম বাজারই পাইছে, কি সুন্দর ইলিশ মাছ দুটি, আর দুটি ইলিশই একরকম চিকচিক করতেছে, মাথা ছোট গাড়ি মোটা,
তাতে কি রান্না করবো মা ইলিশ মাছ দিয়ে?
কাটিয়ে কুটিয়ে গুছাই গেছে নিয়ে এসি মাছ নিয়ে এসি, তারপরে বটি নিয়ে বানি, বটিটা নিয়ে এসি।
চলো চলো আমি নিয়ে আসলাম।
ওরে বাবা,
চলো, তোমার মশা কামড়াবে না তার ব্যবস্থা আমি করে দিচ্ছি। এই যে চারিপাশে বাগান হয়ে গেছে তো, মশা খুব আমাদের বাড়ি। একটু দুমো না দিলে মা মাছ কাটতে পারবে না। তুমি এমনি বসে ছাড়াও না, যেরকম মাছ ছাড়াও না। এই দেখুন, কালকে যে কই মাছ এনেছিল পাকা কই, সেই কই মাছের একটা লাফ দিয়ে উপরে উঠে গেছে, যে মাটিতে গড়াচ্ছিল, নিয়ে নিয়ে আসলাম, মানে তো বিড়ালে খেয়ে নেবে।
কোথায় পেপেল শাক দিয়ে রাঁধছেন?
বাবারে, তুমি তোমার আঁশগুলো তো আমার গায়ে চলে আসলো। ওমা, এই যে এই ফেলা দিলাম, খোসা টসা সব ফেলা দিচ্ছি।
হয়
সকালে বলছে আমি আসবো, এখনো তাদের আসার নাম নাই।
কালকে একটু কীর্তন শুনতে যেতে চাইছিলাম, তা তোমার মা গেল।
কোথায়? চব্বিশ পরে তুমি একা চলে যেতে পারতে, টোটো ভাড়া করে, টোটো টোটো ভাড়া করে।
হয় না রে বাবা, আমি ওই শেষে যাবো, শেষে একা আসতে পারবো না, কিছু না দরকার কি।
তুমি যদি ওইখানে বলো না যে আমার বাড়িতে দিয়ে আসো, তোমার বাড়িতে ওই টোটোতে দিয়ে যাবে। তোমার পার্টনারে ডাকতে পারতা মা,
মাছগুলো দারুণ আছে আজকে।
হুম,
তোমার পার্টনারে ডাকতে পারতা।
আমার পার্টনার খাতে গেছে, যে চিংড়ি মাছের সেই কালো কালো সেই সুতোগুলো করবে তাই কি।
মাটির চাইতে এই ডিমের খোসাই ভালো, এই দরাই দিলি পরে তাড়াতাড়ি মশা চলে যায়, মশা থাকেই না। দেখো মাছ এই যে খালি একটু এই আঁশ ফেলাইছি, তাই কত তেল হাতে জড়ায় যাচ্ছে। দেখো অবস্থা, ওই একটু হালকা। দেখো মাছের পিস।
এই যে এত যে লেট করে আসলি, তা রান্নাটা কখন করবি?
ওই যে মাথার সঙ্গে চলে এসে।
তাড়াতাড়ি রান্না চাপা, সর্ষে বাট গেছা
তুমি রান্না আজকে আমি খাবো। আচ্ছা, আমার সর্ষে বাটা ঝাঁজ হবে না,
যা বানাতে হবে, যা হবে না মানে
বলদের মতন হয়ে যাবে আমি সর্ষে বাটলে।
দাদা ভাই দিদি ভাই সবটা গুছাই নিলাম। আনে চিংড়ি মাছটা প্রথমেই রান্না করব। তেল গরম হয়ে গেল, তেলের পর দিয়ে দেবো জিরে আর তেজপাতা। এইবার দিয়ে দেবো পেঁয়াজ।
পাটার থেকে তুলেই দিয়ে দেবো জিরে আর ধনে, আদা বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, এক চামচ লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দেবো। এবার সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেবো।
পেঁয়াজটারে তো একটু ভাজিয়ে নিলাম, আনে রসুন বাটা দিয়ে দেবো।
এই তো আমি চিংড়ি মাছের মধ্যে করে টমেটো দিয়ে দেবো, একটু টক টক লাগবে, খেতে ভালো লাগবে। মা মাখানো হয়ে গেছে না।
ওই তো আনে রেখে দাও। পেঁয়াজটা আর একটু ভাজিয়ে নেই, পেঁয়াজ আর রসুন, পেঁয়াজ রসুনটা ভাজিয়ে নিলাম, আনে মাছ দিয়ে দেবো।
চিংড়ি মাছ রান্না করতে করতে ইলিশ মাছের মশলাটা বেটে নেবো। অল্প অল্প দিয়েই বাটবো, পাটাটা অনেক বড় তো। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সামান্য একটু হলুদ দেবো আর সামান্য একটু লবণ।
তোমার কিন্তু আমি মশা তাড়াই দিচ্ছি।
দাও।
মশলার সাথে সাথে মাছটারে ভালো করে কষাই নিলাম, এখানে জল দিয়ে দেবো।
এইবার পাঁচ মিনিট ঢাকাতে রাখবো।
দে একটুখানি বাইটে দিই যেটুকু আছে।
এখানে গরম মশলা দিয়ে নামাই দেবো। এইবার ইলিশ মাছ রান্না করব। লবণ, দুই চামচ হলুদ দেবো। এবার সর্ষে বাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চিরা। এইবার সর্ষের তেল দিয়ে ভালো করে মাখাই নেব। তেলের পর দিয়ে দেবো কটা কালো জিরে আর কটা কাঁচা লঙ্কা চিরা। এইবার মাছ দিয়ে দেবো। মাছ সাজায় না, মশলা দিয়ে জলটা দিয়ে দেবো। এইবার ঢাকা দিয়ে আস্তে আস্তে জাল দেবো। একেবারে খুব সুন্দর হয়ে গেছে।
বাসনাতে ময় ময় করতেছে,
হ্যাঁ, দেয়া হোক,
দারুণ হয়েছে।
রান্না হয়ে গেছে। সর্ষে ইলিশ তো রান্না হয়ে গেল। আর একটু কাঁচা তেল দিয়ে নামাই দেবো।
এ পাতা দেবো কোথায় আমি?
না, এই পাতাগুলো ঠিক আছে, একবারে সব থালার পাশাপাশি দিয়ে দাও বৌদি একবারে, তারপরে খেতে বলবা।
হ্যাঁ
তার আগে কোনো পারমিশন নাই খাওয়ার, আগে সব পাতা সাজানো হবে তারপরে খাওয়ার পারমিশন।
ঠিকই বলেছিস তুই। না রে বাবা, এখন পাতা, এই এই পাতা
পাতায় পাতায় টাচ।
তোদের দিয়ে এই পাতা, তোরা নেই গেল, তোরা ছোট মানুষ, তোরা নেই।
আমি অত।
ওটাও কাটে নাই। একদিকে ভালো করছে পাতা কাটা আনে।
ছোট জামাই, থালা সব ছোট ছোট না?
এ তোমারটা যে ফেটে গেছে তরকারি।
ওকে তুমি দাও।
একটা ডবল দিতে পারতাম তো। আর একটা পাতা দিয়ে দিকে তরকারি মাছের জল চলে যাবে, ডাল খেতে পারবো না।
ডাল করেছি।
এই যে এই পাতাতে কি যে ডাল দেখে গেলে অসুবিধা। হ্যাঁ যাক নিয়ে আয়। পিসা শাক দিয়ে খেলে
আচ্ছা, চই শাক আছে? কি চই শাক না কি বলে?
চই
চই ঝাল।
চই ঝাল গাছ বড় হয়নি ভাই, ছোট।
আরে আমাকে একদম জ্বলিয়ে খাচ্ছে চই ঝাল।
এনে দেওয়া যাবে, সানু বললে
দেখো তোমাদের না ডাল দিতে পারবে।
যা পাতা দিয়েছো পঞ্চাশটা আইটেম দিলে অন্য কোথাও রাখতে হবে না, পাতাতেই ধরে যাবে।
কাজ করেছে সবকিছু সাজাই দিয়ে।
হ্যাঁ
তুই বসবি? তুই ভেতরে বসে পড়। ভেতরে
আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান করবো পদ্ম পাতা।
তাই শান্ত তুই খাস কেন?
কেমন হবে?
তাহলে তুই বাবা তাহলে কোথায়?
ও শান্ত আরো বসবে এখানে।
কি চিংড়ি মাছ বাটা নাকি?
হ্যাঁ, চিংড়ি মাছ বাটা। আমি রাখি দিচ্ছিলাম বাসে।
এটাই মেন টেস্ট এটা।
এটাই আগে খেতে তো খুব আঠা আঠা হয়েছে।
অনেকগুলো মাছ নিয়ে ওই জন্য পেঁয়াজ কম দিচ্ছি। ভাবছি ভালো করে
তো ভাত প্রচুর না খেলে পরে সব শেষ করা যাবে না।
পোষাবে না ভাত প্রচুর।
যত আইটেম বেশি হবে তত ভাত খাওয়া বেশি হয়ে যাবে তো।
হ্যাঁ,
সব দিক একটু একটু করে খেলেই বাস।
আমি কিচ্ছু জানি না, দু মাস পরে এসেছি, সব খাবো, ছাড়াছাড়ি নাই।
হ্যাঁ, তার জন্য তো সবকিছু রান্নাও করেছি আজকে।
ষষ্ঠীতে আসো না?
হ্যাঁ,
ষষ্ঠীটা ডিউ আছে না?
আরো কালকে আছে, আজকে শুধু আজকের দিন না।
এখন পরপর তিন দিন তোমার আসা আছে।
কালকে তোমার রান্না আছে।
রবিন আসলে খুব ভালো হতো, কিন্তু কাজের চাপের জন্য
সবাই ঠিক আছে, অত কিছু না দিয়ে আমাকে শুধু শাক দিলে হতো।
আমাদের বাগানে যতবার এই শাকটা লাগে ততবার মনীষে তুলে ফেলে।
তা বলছে খালি শাক দিয়ে
এই বাটাটা আমার কাছে চরম লাগছে, শাকের থেকে বেশি ভালো লাগছে।
পিপল শাক।
আজকে ইলিশ মাছ ভালো লাগবে না আজকে ইলিশ মাছ যত ভালো হোক আর ভালো লাগবে না, শাক আর এই তোমার চিংড়ি বাটার খাই।
আজকে ভাবছি সত্যিকার দিদি
আর কি আছে? আছে তো অনেক কিছু। চিংড়ি মাছ দে, এদের খাওয়া।
ভালো হলে বলবো ভালো, খারাপ হলে বলবো খারাপ, ওসব আমার কাছে পরিষ্কার কথা।
আর কি আছে বলতো আমারে?
আছে ইলিশ মাছ আছে, তারপরে চিংড়ি মাছ আছে।
ডালটা আর কেউ নেবে না তোমার?
ডাল তো এই জায়গায় ডাল আছে, এদিকে আছে চারজনা।
বাবুলাল না, আইডিটা বাবুলাল নাম দিয়ে দিয়েছে।
কে দিয়েছে? কি করে দিল?
দেখ দু ভাই কেমন বসে দেখ, বাবুলাল আর বাবু নীল।
আড়াইশো গ্রাম রাইস খাই, বেশি খাবে না।
কত?
এক কেজি খেয়ে নিল বসে বসে।
দে এবার চিংড়ি
এই পদ্ম পাতায় ডাল ভাত খেতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। অনেকদিন পর পদ্মা ভাতে খাওয়ার ভিডিও করছি।
কুমড়ো ফুলের বড়া বাবু খাবে না?
পাতার সাইজ বিশাল সাইজ। এই শান্তনা টোকায় যে নিয়ে এসছে পাতাগুলো।
আমি নেবো না কিন্তু
আমি শাক সেদ্ধ খেলাম, মাছটা খাই না। কুমড়ো ফুলের বড়া, ডাল, মাছ, দারুণ খাবার। এটা একটু লেবু হলে জমে যেত, কিন্তু লেবু ঘরে রয়েছে। হ্যাঁ দাও দাদা। এটা কি আমাদের গাছের ডাটা?
এটা এই পাশের মাঠের বাবা।
সে কাটোয়ার ডাটা, মিষ্টি ডাটা।
এটা সার সার গন্ধ আসছে ডাটা থেকে।
না সার নেই বাবা, একটাও সার নেই ওটাতে।
সার তো না জানি, কিন্তু সার সার গন্ধ লাগছে না জানি।
ওটা অনেক ডাটাতে খার, ওটা ওরকম হয়। কালকে ধরে কালকে ধরে খাওয়া
দারুণ হয়েছে। কালকে হবে মাটন।
দা লেবু নিবি তোরা?
সাথে হবে পুকুরের মাছ। তুমি টেস্ট করে দেখো, তুমি টেস্ট করো।
ও লেবু নেবে, গন্ধ
আজকে সব রান্নাগুলো দারুণ হয়েছে, কোনটা থুয়ে কোনটা খাবো না, কোনটা ভালো বলবো, সবগুলাই ভালো।
দাদা নেবে? ছোটটা নিবি?
আমার লেবু লাগবে না।
এটা আমাদের ইলামবাজার ইলিশ। ইলামবাজার ইলিশ মানে ইলামবাজার বাজারে। জামাই ষষ্ঠীর জন্য মানে পাওয়া গেছে, না ইলামবাজার এত ইলিশ পাওয়া যায়
না।
দেখি সারা একটা দিয়ে বসে বসে খাক।
আরে আমি তো খেয়ে যাচ্ছি, সন্ধ্যাবেলা দোকানে বসবো, গাল খাবো। হ্যাঁ এই ভিডিওটা দেখবে সবাই, বলে একাই খাও।
আর গাল দেবে
কালকে হবে বিষয় ইয়ে, এইখান থেকে যত জিওল মাগুর আছে ভালো ভালো কই সব ধরা হবে কালকে। আর তার সাথে খাসির মাংস। খাসি খাবা না পাটা খাবা? কচি পাটা।
পাটা পাটা পাটা। কালকে তাড়াতাড়ি চলে আসবে, এসে আমি পুকুর মারবো। কালকে একটা চার ঢালাই আছে, মালটা দিয়ে ফটাফট চলে আসবে।
তো পিসা বলে গেল কিন্তু আসতে পারবে না।
না না,
কালকে এত চাপ পড়বে পিসা বেরোতেই পারবে না। কি জল খাচ্ছ?
কালকে ইয়ে হবে পুরো ঝেড়ে যাচাই মাংস, বুঝলে বা কচি পাটা। ওকে ফোন করে একটু বলে দিও তো, একটা মোটামুটি
ওই পাঁচ কিলো সাড়ে পাঁচ কিলো যেন নিট মাংস।
হ্যাঁ অত নেই
না, গোটা খাসি না মানা কেজি হিসাবে না, ওরা এত কেজি আমার লাগবে।
তোমার কালকে আসার জন্য ভিডিও কিন্তু হলো, তুমি কিন্তু মাছ ধরবা,
মাছ ধরবা কিন্তু। হ্যাঁ
সেটা কিন্তু ভিডিও কিন্তু কথা হয়ে গেল।
দরকার হলে আজকে এখন মেরে দেবো।
ইলিশ মাছ কলা পাতায় পাতুরি, পদ্ম পাতায় হয় না পাতুরি করে।
মাগুর আছে একটা দুটো ভালো ভালো মাগুর আছে।
প্রচুর মাছ আছে ওটা।
মাছ একদম কিলকিল করে।
না এলে মাছ হলে ভালো, মাছের টেস্ট আছে।
আছে।
মেন্দু পুকুর
কি জানেন নাম?
সেদিন আমি যেটা এনেছিলাম বলবো তো তার থেকে অনেক ভালো টেস্ট। এ নব ইলিশ মাছ খাবেন নাকি এক পিস? নব ইলিশ মাছ খাবেন নাকি এক পিস?
ঢাকা হয় না কবে? কালকে ডেকে দাও, কালকে ডাকো।
কে নুন রে?
ওরকম দিয়ে খেলে বলো।
খাই সত্যি।
আমি যে মাছটা দেখে রাখলাম ডিম সমেত, সেই মাছটাই ডিমটা খাই দিই।
না বাবা আছে, আরো আছে, আরো আছে, আছে বাবা আছে।
এই দেখছে